এইটুকু রাস্তা যে কি পরিমাণ ভাঙাচুরা আসলে বলে বোঝানোর মতো না। তার মধ্যে আবার ধুলাবালি, প্রচুর ধুলাবালি। এই দেখেন কি অবস্থা, পানি মারছে তারপরও ধুলা উঠতেছে, মনে হচ্ছে মরুভূমি, একদম পুরা তেলকম পাউডার উঠতেছে। শিট, এই জায়গাটা তাড়াতাড়ি পার হতে পারলে বাঁচি। আর এই ট্রাকের পিছে থাকা তো একদম সম্ভব না, কোনোভাবেই টানে যাওয়ার মতো উপায় নাই। রাস্তা যে পরিমাণ ভাঙাচোরা, মানে মোটরসাইকেলের হ্যান্ডেল ধরে রাখতে কষ্ট হয়ে যাচ্ছে, এই পরিমাণ লাফালাফি করতেছে সামনে। এখানে আবার কি সেরা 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 ট্যাঙ্ক। এই কি হলো আবার? আরে আরে দাঁড়া দাঁড়াও দাঁড়াও, আমি পার হয়ে যাই, এখন তুমি আটকাও। কিন্তু এখানে দাঁড়াই ভুল করলাম। লাইন রাস্তার কাজ চলতেছে মনে হয়, এই জন্য এটা বালু দিয়ে রাখছিল, তার উপর আবার পানি মারছে, একদম পুরা কাদা কাদা হয়ে গেছে, খুব জটিল অবস্থা। ওরে বাবা রাস্তা। আমরা এখন কিন্তু পদ্মার মানে পদ্মার পাড়ের পাশ দিয়ে যাচ্ছি। এটা কুষ্টিয়া থেকে পাবনা যাওয়ার রাস্তা। এখনো লালন শাহ সেতুর কাছাকাছি যাইনি আমরা, বেশ দূরে আছে। আমার ডান পাশে এই যে বাড়িঘরের পেছনে কিন্তু পদ্মা নদী, বেশ দূরেই আছে এখান থেকে পদ্মা নদী। আর এই আমরা পদ্মা নদীর ধার ঘেঁষে রাস্তা ধরে যাচ্ছি। এই জন্য এই এরিয়াতে এত পরিমাণ ধুলা আর বালি, কারণ এখানে প্রচুর পরিমাণে বালু উত্তোলন করা হয় আর এইগুলা পরিবহন করা হয়, যার কারণে কিন্তু ব্যাপক হারে রাস্তায় ধুলাবালি। যাক, কোনো মতো আমরা ভাঙাচোরা রাস্তা শেষ করছি, এখন ভালো রাস্তায় চলে আসছি।